ভোগান্তি অর্থাৎ জনভোগান্তি যেটাকে বলা হয়, সেই জনভোগান্তি কিন্তু আসলে আজকে সারাদিনে চরমে ছিল। এবং আমরা আবহাওয়া অফিসে এই মুহূর্তে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ঠিক আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়া অফিসের সামনে রয়েছি। এবং যেমনটি আপনাকে বলেছি যে আবহাওয়া অধিদপ্তর থেকে আমরা যেমনটি জানতে পেরেছি যে আগামী আরও 2-3 দিন, 3 থেকে 4 দিন আরও এইরকম আবহাওয়া বিরাজ করবে বলে তারা কিন্তু ধারণা করছেন। যেমনটি বলছিলাম যে বঙ্গোপসাগরে একটি লঘুচাপের সৃষ্টি হয়েছে এবং এই লঘুচাপের কারণে কিন্তু আসলে আবহাওয়ার এরকম পরিস্থিতি আমরা লক্ষ্য করছি। যেমনটি বলছিলাম যে সকাল থেকেই কিন্তু আমরা দেখছি যে থেমে থেমে বৃষ্টি হচ্ছে এবং বিগত 2-3 দিন ধরে সারা দেশেই এরকম থেমে থেমে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া খবর আমরা পেয়েছি। আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে যেমনটি সর্বশেষ জানিয়েছেন সেটি যদি আপনাদেরকে বলে দিতে চাই তাহলে এই যে লঘুচাপ যেটি সৃষ্টি হয়েছে সেটি কিন্তু এখনো সক্রিয় আছে এবং আগামী বেশ 2-3 দিন ধরে এই লঘুচাপটি কিন্তু বঙ্গোপসাগরে সক্রিয় অবস্থায় থাকবে। যেহেতু এই লঘুচাপটি সক্রিয় অবস্থায় থাকবে সেহেতু আবহাওয়া অধিদপ্তর যেমনটি ধারণা করছে যে যেই আবহাওয়ার যেই পরিস্থিতি এই মুহূর্তে বিরাজ করছে সেটি কিন্তু আগামী 3-4 দিন ধরে বিরাজমান থাকবে। যার ফলে আবহাওয়া অধিদপ্তর আগে থেকেই সতর্ক করে দিয়েছে যে যেহেতু যারা আসলে নদীর এবং সাগরের উপকূলে যারা থাকেন, যে সকল মানুষ বসবাস করেন এবং যারা আসলে নদীতে মাছ ধরতে যান তাদেরকে কিন্তু আবহাওয়া অধিদপ্তর সতর্ক করে দিয়েছেন এবং বলেছে যে আগামী 2 থেকে 3 দিন অথবা 4 দিন ধরে এরকম আবহাওয়ার পরিস্থিতি থাকবে, যার ফলে সবাইকে নিজ নিজ জায়গা থেকে সতর্ক অবস্থায় থেকে তাদের নিজ কর্মস্থলে যেতে হবে এবং এই যে উপকূলের মানুষদেরকে কাজ করে যেতে হবে। দর্শক, আবার ফিরে আসতেছি ঢাকার পরিস্থিতিতে। যদি ঢাকার পরিস্থিতির কথা আরও একবার আপনাদেরকে বলে দিতে চাই তাহলে আমরা দেখেছি সকাল থেকে আমরা যেমনটি দেখেছি যে ঢাকার বিভিন্ন জায়গায় কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয়েছিল এবং আমরা যদি বলি তাহলে বৃহত্তর মিরপুর, মোহাম্মদপুর, ধানমন্ডি সহ ঢাকার বেশ কিছু জায়গায় আমরা এই জলাবদ্ধতা সৃষ্টি হতে দেখেছি। যদিও এই জলাবদ্ধতা আস্তে আস্তে নিরসন হয়েছে এবং পানি টেনে গিয়েছে এই মুহূর্তে, তারপরেও যেটুকু সময় আসলে জলাবদ্ধতা ছিল তখনকার দুর্ভোগের চিত্রের কথা যদি বলি তাহলে যারা খেটে খাওয়া মানুষ রয়েছেন এবং যারা আসলে যাত্রী রয়েছেন, অর্থাৎ যারা গণপরিবহন বিভিন্ন পরিবহনে অফিসগামী যারা রয়েছেন বা বাসায় যারা যাচ্ছেন তাদেরকে কিন্তু আমরা দেখেছি যে তারা কিন্তু বেশ বিপাকে পড়েছেন এবং তাদের দুর্ভোগ কিন্তু আজকে চরমে ছিল। আমরা দেখেছি যে মিরপুরে প্রায় মিরপুর 10 নম্বর এলাকায় প্রায় হাঁটু পরিমাণ পানি আমরা জমে যেতে দেখেছি এবং সেই হাঁটু পরিমাণ পানির মধ্যে দিয়েই কিন্তু খেটে খাওয়া মানুষ যারা রয়েছে, যারা আসলে কর্মের তাগিদে রাস্তায় বের হতে হয় যাদের, এবং যারা বলছিলাম যে গণপরিবহনে যারা যাত্রী রয়েছেন তারাও কিন্তু আসলে সেই হাঁটু পরিমাণ পানির মধ্যে দিয়ে নেমে হেঁটে যেতে রাস্তা পার হতে আমরা দেখেছি। যেহেতু পানি বৃদ্ধির ফলে রাস্তায় আমরা দেখেছি যে কিছু কিছু গণপরিবহন বিকল হয়ে পড়েছিল এবং সেই বিকল হওয়া গণপরিবহনগুলোর কারণেই কিন্তু জটলার সৃষ্টি হয় এবং বৃষ্টি বাড়লে ঢাকা শহরের যানজট কিন্তু একটা চিরচেনা রূপ। আমরা যেটি জানি যে বৃষ্টি বাড়ার সাথে সাথে ঢাকা শহরের যানজট কিন্তু আরো ঘিরে ধরে ঢাকা শহর প্রত্যেকটি রাস্তাকে। ঠিক তার ব্যতিক্রম কিন্তু হয়নি, ঠিক তেমনটি হয়েছে। আমরা দেখেছি সকাল থেকে বৃষ্টির কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন যানবাহন বিকল হয়ে পড়ে থাকতে দেখেছি এবং যার ফলে সৃষ্টি হয়েছিল প্রচুর পরিমাণের যানজট এবং সেই যানজট একদিকে যানজট এবং অন্যদিকে হাঁটু সমান পানি নিয়ে বিভিন্ন জায়গায় যাত্রী পারাপার হতে এবং অফিসগামী যারা রয়েছেন তাদেরকে যে যাতায়াত করতে দেখা গিয়েছে। পাশাপাশি যেমনটি বলছিলাম যে যাদের কর্মস্থল মূলত রাস্তায়, তাদেরকে কিন্তু কর্মের তাগিদে এই হাঁটু পানি ভেঙে এবং এই যানজট ঠেলে কিন্তু আসলে তাদেরকে কর্মের জন্য রাস্তায় থাকতে হয়েছে। তো দর্শক, যেমনটি আপনারা জানেন যে ঢাকা শহরে বৃষ্টি মানে সবসময় আশীর্বাদ নয়, ঢাকা শহরে অতিবৃষ্টি মানে কিন্তু আশীর্বাদ থেকে পরিবর্তিত হয়ে সেটা কিন্তু আসলে একটা কষ্টের রূপ নেয় এবং সেটা দুর্ভোগে রূপ নেয়। আজকেও কিন্তু তার ব্যতিক্রম আমরা দেখিনি। তো দর্শক, এই ছিল আমার কাছে আবহাওয়া অধিদপ্তরের সামনের থেকে আবহাওয়ার সর্বশেষ তথ্য।